গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো যাই হোক, সব কাজ কমপ্লিট। আর আমি বিছানার চাদর তুলে রেখে দিয়েছি, এখন পাতবো। কভারগুলো লাগানো হয়ে গেছে, বিছানার চাদরটা শুধু পাতবো, তার আগে চা খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কাজ কমপ্লিট, কাজ সেরে কাচাকুচো করেছি, আজকে অনেক কাচাকুচো করেছি, ঠিক আছে? সব বাথরুমে আছে, এখনও মেলা হয়নি। তো এই যে সব কাজ হয়ে গেছে, ঠিক আছে? কাজ করে স্নান হয়ে গেছে, কাচাকুচো করে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এই যে সকালের পুজো তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? যে গুপুকে স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি। তো চলো, তো দেখো এই যে সকাল সকাল চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। চলো চা মুড়ি খেয়ে নিয়ে তারপরে বিছানার চাদরটা পাতবো। ওই যে কভারগুলো লাগানো হয়ে গেছে, বিছানার চাদরটা এবার পাতবো চা খেয়ে, ঠিক আছে? তো চলো। তো যাই হোক, আমি আর চা খাওয়া হয়ে গেছে। আর ওদিকে ভাত হচ্ছে, সকালবেলা ভাত আর আলু তরকারি করেছি, একটু আলুর তরকারি ভাত আর একটু পটল আর উচ্ছে সিদ্ধ দিয়েছি, বড়ি ভেজেছি, এই দিয়েই সকালে খাওয়া হবে, ঠিক আছে? তো আমি ওদিকে ভাত হচ্ছে আর এদিকে বিছানার চাদরটা পেতে নিচ্ছি। তো চলো, আর এই বিছানার চাদরটাই খুঁজে পাচ্ছিলাম, তো ওই বিছানার চাদরটা তুলেছি, আজকেই তুলেছি সকালে, আজকেই পেতে নিচ্ছি। আগে কী করতাম, ওটা মেলে দিতাম, শুকাতো, তারপর পাততাম, ঠিক আছে? তো চলো, আর একটাও আছে, আর একটা ভালো চাদর আছে, কিন্তু চাদর কটা কিনতে হবে, কারণ সেরকম চাদর নেই পাতার মতো, ঠিক আছে? তো চলো যাই হোক, বিছানার চাদরটা আমি পেতে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে। খুব খিদে পেয়ে গেছে আজকে আমার, জানো তো। আর আজকে তোমাদের সাথে কিছু কিছু ভিডিও শেয়ার করেছিলাম, এখানে এডিট করতে গিয়ে দেখছি ভিডিওগুলো নেই, জানি না আমি অন করিনি না কি, বুঝতে পারছি না, ঠিক আছে? তো ওই জন্য ভিডিওটা খুব ছোটো হয়ে গেছে। তো দেখো যে বালিশের কভার, পাশ বালিশের কভার সব পরিয়ে ওখানে রেখে দিয়েছি এক পাশে। আর এই যে বিছানার চাদর পেতে নিয়েছি। আর এই বিছানার চাদর বেশি দিন পাতিনি, দুবার না তিনবার পেতেছি, তারপর সে কোথায় রেখেছিলাম খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, ঠিক আছে? তো আজকে যাই হোক অনেক খুঁজে পেয়েছি, এই যে পেতে নিয়েছি। তো চলো, রান্না চাপিয়ে দেওয়া হয়েছে। এই যে ডাল, কলাইয়ের ডাল, ঠিক আছে? কলাইয়ের ডাল সিটি দিয়ে নিয়েছি, চারটে না পাঁচটা সিটি দিয়েছি, যাই হোক ডাল সিদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে পটল ভাজা, পটল ভাজা চাপিয়ে দিয়েছি, আর হবে পটল ভাজা হবে, আর এই যে আলু ভাজা।
আলু ভাজা হবে, পটল ভাজা হবে, কলাইয়ের ডাল হবে, আর হচ্ছে এইটা কিনে আনলাম, এটা পাঁপড়, ওই যে ব্যাট পাঁপড় না কি বলে না, সেই পাঁপড়, পাঁপড় ভাজা হবে। তো এই হচ্ছে আজকে নিরামিষ, বৃহস্পতিবার তো নিরামিষ খাবো। তো চলো। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার কালকে রাত্রে ভিডিওটা শেষ করা হয়নি। আর কালকে রাত্রে আমরা কী খেয়েছি বলো তো? দুপুরে যা রান্না করেছিলাম, রান্না করে তোমাদের আর দেখাতে খেয়াল নেই, ওটাই রাত্রে খেয়েছি। কারণ আমার ছেলে আর ওয়াইফ এসেছিলো, ওরা দুপুরে ঠিক মতো খায়নি, তো সব ছিল, তো ওই জন্য রাত্রে ওটাই খেয়েছি। খাওয়ার পরে একটু মুছে নিয়েছি, বাসন বেসিনে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, সব কমপ্লিট করে আর ভিডিওটা শেষ করা হয়নি। বিছানাপত্র করে আমি তো লাইভে বসি, তারপর তো অনেক রাত্রেই ঘুমিয়েছি। তো যাই হোক, আজকে সকালে উঠে ভিডিওটা এখন শেষ করব, শেষ করে এখন এডিট করে তারপর ছাড়বো, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।